আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2025 সালের নতুন পরিপত্র অনুযায়ী শিক্ষার্থীদের শিখন অগ্রগতি প্রতিবেদন, যে আমাদের অধিদপ্তর থেকে এটা দিয়েছে, আর এটাকেই আমি মডিফাই করে এটা বানালাম। তো চলুন এই শিখন অগ্রগতি প্রতিবেদনটা আমি MS word দিয়ে কীভাবে বানাইছি তা ধাপে ধাপে আলোচনা করছি। তো আমি শিখন অগ্রগতি প্রতিবেদন 2025টা ওপেন করলাম। করার পরে প্রথমে আপনারা পেজ সেট আপ করবেন। পেজ সেট আপ করার জন্য আপনারা এখানে যাবেন, পেজ লেআউটে গিয়ে মার্জিনসে যাবেন, কাস্টম মার্জিনসে যাবেন। কাস্টম মার্জিনসে গিয়ে আপনারা ল্যান্ডস্কেপ করে নেবেন। আর টপে রাখবেন 0.4 ইঞ্চি, লেফটে রাখবেন 0.4 ইঞ্চি, বটমে রাখবেন 0.2 ইঞ্চি এবং রাইটে রাখবেন 0.2 ইঞ্চি। রাখার পরে আপনারা পেপারে যাবেন। পেপারে গিয়ে এই ড্রপডাউন বাটনে ক্লিক করে A4 সাইজটাকে সিলেক্ট করে দিবেন। তারপর যাবেন লেআউটে। লেআউটে গিয়ে আপনারা যাবেন বর্ডার্সে। বর্ডার্সে গিয়ে আপনারা এখানে ক্লিক করে আপনার পছন্দের বর্ডারটা দিয়ে দিবেন। তো আমি এটা দিছিলাম, আর এটাকে আমি 12 পিটি করে দিছি, যে 12 পিটি, আপনারা 12 পিটি করে দিবেন এটাকে। আর এখান থেকে কালারটা আমি এই কালারটা দিয়েছিলাম, তো আপনারা এই কালারটা দিবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন, আপনাদের পেজ সেট এবং বর্ডার সেট কিন্তু হয়ে গেল। তারপরে এখানে আমি যে শিখন অগ্রগতি প্রতিবেদন, এটা সুতন্নি এমজে ফন্টে লিখেছি। এই যে দেখি, এই যে দেখেন সুতন্নি এমজে ফন্ট এবং ফন্ট সাইজ 26 দিয়েছি এবং এটাকে কালার করেছি। সিলেক্ট থাকা অবস্থায় আমি এখানে গিয়ে তারপরে এই যে ব্লু কালার এটা দিয়ে দিয়েছি। তারপরে দেখেন আমার বিদ্যালয়ের নামটা, এখানে আমি এটাও সুতন্নি এমজে ফন্ট সাইজ দিয়েছি 18 এবং এটা বোল্ড, এই যে বোল্ড, এটার কালারটা করেছি। এখানে ক্লিক করে এই যে আমি খয়েরি কালারটা এটা দিয়ে দিয়েছি। তারপরে সুনামগঞ্জ সদর সুনামগঞ্জ, এটাও আমি সুতন্নি এমজে ফন্ট এবং 16 সাইজ দিয়েছি, আর এটা ব্ল্যাকেই রাখছি এটাকে, ঠিক আছে। রাখার পরে এখানে আমি আমার বিদ্যালয়ের লোগোটা এনেছি। এটা এনেছি আমি এই যে ইনসার্টে ক্লিক করে পিকচারে ক্লিক করেছি, পিকচারে ক্লিক করে আমার বিদ্যালয়ের লোগোটা ক্লিক করে ওইখানে দিয়ে দিয়েছি। একইভাবে ওইটা যে আনছি এটাকেও আমি এভাবেই পিকচার থেকে এই যে এটা নিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা কিভাবে এ ধরনের লোগো মোবাইল দিয়ে বানাবেন সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা এই যে এখানে I button আছে, এখানে ক্লিক করেও ওই ভিডিওটা দেখে আপনি মোবাইল দিয়ে এ ধরনের লোগো বানাতে পারবেন। ওকে, এখন দেখেন এখানে শিক্ষার্থীর নাম, শ্রেণী, শাখা এবং রোল এগুলি আমি লিখিয়ে দিয়েছি। শিক্ষার্থীর নাম যে এটার ফন্ট সাইজ হলো 16 এবং সুতন্নি এমজে, এই লেখাগুলির ফন্ট সাইজ 16। তারপর এখানে একটা বক্স বানাই দিয়েছি আমি। এই বক্সটা কীভাবে বানাইছি, এখানে মাউসের কার্সরটা রেখে আপনারা যাবেন ইনসার্টে, ইনসার্টে গিয়ে শেপ বক্স, এখান থেকে একটা বক্স আনবেন, এই যে এটা এনে টান মেরে ধরবেন, তাহলে এই ধরনের বক্স হবে। ঠিক একইভাবে এই বক্সগুলি দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে যেখানে 1 2 3 4 5, হ্যাঁ 5টি কলাম এবং মোট 10টি রো দিয়ে টেবুল বানাইছি। কীভাবে বানাইছি টেবুলটা, এখানে আমরা গেছি যে ইনসার্টে থাকা অবস্থায় আমরা টেবুলে গেছি, গিয়ে ইনসার্ট টেবুল এখানে গেছি, এখানে 5 আর এখানে 10, এরকম 10 লিখে যখন ওকে দিবেন তখন কিন্তু আপনার এই টেবুলটা হয়ে যাবে। তারপরে এই পাশে যদি এটা বেশি ওই পাশে জায়গা, ওইটাকে এইভাবে ধরবেন, এভাবে ধরে এভাবে নিয়ে আসবেন। তা এভাবে আপনার প্রয়োজন মতো আনবেন। আনার পরে তারপর এখানে আরেকটা টেবিল বানাবেন, 1 2 3, তিনটা কলাম দিবেন এবং 5টা রো দিবেন। ঠিক এখানে টেবিলে ক্লিক করে আপনি এখানে ইনসার্টে ক্লিক করবেন, করে এখানে 3 লিখবেন আর এখানে 5 লিখবেন, লিখে ওকে দিবেন। ওকে দিলে এই টেবিলটা হয়ে যাবে। তারপর এটার নিচে আবার দেখেন 1 2 3 4টা রো দিবেন আর 1 2 3 4টা কলাম দিবেন, দিয়ে এখানেও টেবিল বানাবেন। বানানোর পরে নিচে যাবেন, নিচে গিয়ে আপনি 1 2 3 4 5 6টা রো দিবেন এবং 1 2 3 4 5 6টা কলাম দিবেন, দিয়ে এখানে একটা টেবিল বানাবেন। আর এখানে আপনি 2টা রো দিবেন, দিয়ে একটা টেবিল বানাবেন। সব নিচে আপনি 1 2 3 4 5, 5টা কলাম দিবেন এবং 4টা রো দিবেন, দিয়ে টেবিল বানাবেন। কিভাবে টেবিল বানাবেন আমি তো দেখাইলাম। তারপরে দেখেন এখানে ক্রমিক নংগুলি লিখে দিবেন, হ্যাঁ, বিষয়গুলো লিখে দিবেন, সাইজগুলি দেখেন। তারপর এখানে যে এই লেখাগুলি লিখলাম, এই লেখাগুলোর সাইজ দেখেন সুতন্নি এমজে 14 ফন্ট, হ্যাঁ। তারপর এই লেখাগুলোর সাইজ দেখেন সুতন্নি এমজে ফন্ট, ফন্ট সাইজ 14। এই লেখাগুলি দেখেন সুতন্নি এমজে ফন্ট, ফন্ট সাইজ 13 এবং বোল্ড। আর এগুলি ব্ল্যাঙ্ক রাখবেন, এগুলি আপনি ABCD এগুলি লিখবেন প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিকে। ঠিক এখানের যে ফন্টগুলি দেখেন, এই ফন্টগুলো 14 সুতন্নি এমজি, অর্থাৎ এখানে সবগুলি ফন্টই 14। আচ্ছা, এখন এখানে যে এই ঘরের ফন্টটা দেখেন এটাও 14 এবং বোল্ড করা। তারপর এই ফন্টগুলি দেখেন, এই ফন্টগুলি বোল্ড করা এবং 11 সাইজ। আর এই যে এই দুইটা ফন্ট হলো 14 সাইজ, সুতন্নি এমজে 14 সাইজ। ঠিক একইভাবে এখানে ব্যক্তিগত সামাজিক গুণাবলী সুতন্নি এমজে 14 সাইজ, আর এই ফন্টগুলো হলো সুতন্নি এমজে 11 সাইজ। এই ফন্টের সাইজটা দিবেন 14 এবং এটা বোল্ড দিয়েছি। তারপরে দেখেন আত্মব্যবস্থাপনা, এখানে একটা হাইফেন দিয়ে দিলে ভালো হয়। আত্মব্যবস্থাপনা, আন্তঃব্যক্তিক সম্পর্ক, সামাজিক আচরণ, এগুলি বোল্ড দিয়েছি এবং এই ফন্টের সাইজ দিয়েছি 12 এবং সুতন্নি এমজে। আর এই ফন্টগুলি আমি বোল্ড দিয়েছি, বোল্ড তুলে দিতে পারেন, অসুবিধা নেই। এই যে বোল্ড তুলে দিলাম, হ্যাঁ, অথবা বোল্ড দিতেও পারেন, দিলে একটু গাঢ় দেখা যাবে। এবং সুতন্নি এমজে এবং 10 সাইজ দিলাম, দিয়ে রেখে দিলাম। তারপরে এই ফন্টগুলি, এটা তো মনে হয় আগে দেখাইছি আমি, তারপর বলে দিই সুতন্নি এমজে 11 ফন্ট দিলাম। তারপরে এখানে যে ফন্টগুলি আছে এই ফন্টগুলি হলো এই যে সুতন্নি এমজে 14 সাইজ বোল্ট। তারপর এখানে দেখেন এই ফন্টগুলির সাইজ হলো 12 সুতন্নি এমজে বোল্ট। বাকিগুলি তো আপনি রেজাল্টের দিন প্রথম প্রান্তিকের সময় এখানে আপনার শ্রেণী শিক্ষকের সার্বিক মতামত, শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, প্রধান শিক্ষকের স্বাক্ষর, অভিভাবকের স্বাক্ষর, ঠিক আছে। তো এভাবে আপনি খুব সহজেই MS word দিয়ে নিজে নিজেই কিন্তু শিখন অগ্রগতি প্রতিবেদন বানাতে পারবেন। আর যদি না বানাতে পারেন আর আমার কাছ থেকে নিতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার পরিশ্রমের পারিশ্রমিক দিয়ে নিতে হবে, হ্যাঁ, কারণ আমি চাই আপনারা নিজেরা এগুলি বানায় ব্যবহার করেন। আমি ব্যবসার জন্য খুলিনি, আমি কিন্তু একবারে পাই টু পাই দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি শিখন অগ্রগতি প্রতিবেদন বানাতে পারেন। এরপর যদি না বানাতে পারেন, যদি আলসেমি আসে, তাহলে কিনে নিতে হবে, হ্যাঁ।
তো এভাবে আপনি MS word দিয়ে শিখন অগ্রগতি প্রতিবেদন ২০২৫ তৈরি করে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।